আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জিনাইনের কলার বাগান। এখানে রিং পদ্ধতিতে সার দেওয়া হয়েছে। দেখেন টিএসপি আর ইউরিয়া। কলা গাছের বয়স 3 মাস চলতেছে। এটা পোয়া বা চারা সাকার যেটাই বলেন না কেন, পোয়া থেকে এটা টিস্যু কালচার না। হ্যাঁ, কত সুন্দর করে হাফিজুর রহমান ভাইয়ের বাগান খুব সুন্দর করে রিং পদ্ধতিতে চারায় সার প্রয়োগ করা হয়েছে। দেখেন এটা জিগজ্যাগ পদ্ধতি। হ্যাঁ, কোন রকম প্রতিটা গাছের সাইজ প্রায় সমান আকৃতি। হ্যাঁ, দেখেন কলা যদি কেউ লাগাতে চান, দেখেন প্রতি এই সাইডটায় ড্রেনের ব্যবস্থা আছে, এই সাইডেও ড্রেনের ব্যবস্থা আছে। হ্যাঁ, এটা প্রতি এক মাস পর পর ছত্রাকনাশক দিয়ে রাখা হয়, যাতে কোনো ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ করতে না পারে। কলা গাছের যে কোনো পরিচর্যা, রোগ প্রতিরোধের জন্য কমেন্ট করুন। খোদা হাফেজ।